তিন নম্বর প্রশ্নটা সমাধান করব। যদি A equal one two three four five এবং বির এলিমেন্ট বা মান আছে zero one three five six এবং সি এর এলিমেন্ট বা মান আছে ওয়ান ফাইভ সিক্স হয়, তবে নিচের সেটগুলো নির্ণয় করো। যখনই নির্ণয় করতে বলবে সেগুলো অ্যান্সার হবে। আর এখানে আমরা তিনের ক নম্বর প্রশ্নটা সমাধান করব। এ ইউনিয়ন বি, এর মতো যেটা দেখতে এটাকে বলা হয় ইউনিয়ন। ইউনিয়ন বলতে আমরা লসাগুকে বুঝি। তাহলে এখানে এ আছে এবং বি আছে, তার মানে এর মান এবং বির মান দুইটা লাগবে। তো এর মান আছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আর বির মান আছে জিরো থ্রি ফাইভ সিক্স পর্যন্ত। তাহলে এর মানটা সর্বপ্রথম আমরা তুলে নেব। দিয়ে যেটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে সে অঙ্কটা তুলব, এ ইউনিয়ন বি। তো এ ইউনিয়ন বি, তো ইউ এর মতো দেখতে, বাট কখনো যদি তোমরা এইভাবে ইউ দিয়ে দাও অথবা এইভাবে ইউ দাও তাহলে মিস্টেক হয়ে যাবে, কারণ ইউনিয়নে কোনো মাত্রা হবে না, কোনো এরকম লেস বের হবে না। এই জন্য তোমাদের এইভাবে সঠিকভাবে ইউনিয়নটা দিতে হবে। আর ইউনিয়ন মানে আমরা সকলে জানি, এই ইউনিয়ন মানে হচ্ছে ল সা গু। তো আমরা লসাগু যেভাবে করি যে দুইটার ভিতর যখনই মিলে যায় তার ভিতর নিতে হয় একটা, এবং যেগুলো মেলে না তাও সবগুলো নিয়ে নিতে হয়। সর্বোত্তম কাজ হচ্ছে আমাদের মান বসানো। তো এখানে এ আছে, এর মানটা কত one three one two three four five পর্যন্ত মানগুলো বসিয়ে নেব। নেওয়ার পরে ইউনিয়ন ছিল, ইউনিয়নটা দেব, যেটা মিলে যাবে সেটা নেবো, আর যেটা মিলবে না তাও নিয়ে নেব। এখানে জিরো আছে, এইখানে নেই, তারপরে আমাদের জিরো নিয়ে নিতে হবে। এখানে দেখো ওয়ান আছে, এইখানেও ওয়ান, তাহলে দুটো ওয়ানের ভিতর যে কোনো একটা ওয়ান নিয়ে নেব। এইখানে টু আছে, এইখানে টু নেই, তারপরে আমাদের টুকে নিয়ে নিতে হবে। এইখানে থ্রি আছে, এইখানেও থ্রি আছে, তাহলে দুটো থ্রির ভিতর কয়টা থ্রি নেব, একটা থ্রি নেব, কমা দিতে হবে। তারপর এখানে ফোর আছে, এখানে ফোর নেই, তারপর আমাদের নিতে হবে ফোর। এবার এখানে ফাইভ আছে, এইখানে ফাইভ আছে, দুইটা ফাইভের ভিতর মিলে গেছে, তাহলে আমরা একটা ফাইভ নেব। এবার এইখানে সিক্স আছে, বাট এখানে সিক্স নেই, তারপরেও আমাদের এই সিক্স নিয়ে নিতে হবে। তাহলে হচ্ছে zero one two three four five six, এটা হচ্ছে তিনের ক নম্বর প্রশ্নের সমাধান। আর ইউনিয়নের কাজ হচ্ছে দুইটার ভিতর মিলে গেলে নিতে হবে একটা, যেটা মেলবে না সেগুলো নিয়ে নিতে হবে। তাহলে তিনের ক নম্বর সমাধান করে ফেলেছি, এটা আমাদের answer zero one two three four five six, এটা অ্যান্সার। খ নম্বর প্রশ্নটা সমাধান করব, এ ইন্টারসেকশন সি। তাহলে এখানে আমাদের মান লাগবে, এখানে যে এ আছে এর মানটা, তারপরে মান লাগবে সি আছে, এই যে সির মান ওয়ান ফাইভ সিক্স এই মানটা, দুটো মান সর্বপ্রথম আমরা দেয়া আছে বলে তুলে নেব।
তিনের খ দিয়ে আমরা সমাধান বলে দেওয়া আছে বলে লিখে নেব। এখানে আমাদের লাগবে হচ্ছে এর মান, এর এলিমেন্ট বা মান রয়েছে one two three four five এবং সি এর মানটা আছে ওয়ান ফাইভ সিক্স। তো অতএব দিয়ে আমাদের যে যেটা নির্ণয় করতে বলা হয়েছে বা সমাধান করতে বলা হয়েছে সেটা তুলে নিয়েছে। অতএব এ ইন্টারসেকশন সি দেওয়ার পরে প্রথমে এই যে এ আছে এই জন্য আমরা এর এলিমেন্ট বা মানটা তুলে নিয়েছি। তারপরে এই যে ইন্টারসেকশন আছে এই যে ইন্টারসেকশন দিয়ে দিয়েছি। তারপর সি আছে, সি এর মান বা এলিমেন্ট হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। এটা সর্বপ্রথম কি করব, এনতে ইন্টারসেকশন, আর ইন্টারসেকশন বলতে আমরা অনেকে বুঝি যে গসাগু। তো ইন্টারসেকশন বলতে কি বোঝায়, গসাগু। আর গসাগুর নিয়ম হচ্ছে যখন দুইটার ভিতর মিলে যাবে বা মিল থাকবে তখনই নিতে পারবো, আর যখন মিল থাকবে না তখন আমরা নিতে পারবো না। তাহলে এই দুইটা এলিমেন্ট, এটা হচ্ছে ফার্স্ট এলিমেন্ট বা উপাদান আর এটা সেকেন্ড এলিমেন্ট বা উপাদান, যেটাকে উপাদান সেটাকে বলা হয় মান। তো এখানে দেখো প্রথমে ওয়ান আছে, এটারও ওয়ান আছে, তাহলে যে কোনো দুটো ওয়ানের ভিতরে একটা ওয়ান নিতে হবে। কেন নিতে হবে? কারণ ফার্স্ট এলিমেন্ট এবং সেকেন্ড এলিমেন্টের ভিতর মিল আছে। তো এলিমেন্ট বলতে উপাদান বা মান। এখানে টু আছে বাট এইটার ভিতর টু নেই, তাহলে আমরা টু নিতে পারবো না, কারণ ইন্টারসেকশনের কাজ হচ্ছে মিললে নেব, না মিললে নেব না। এখানে দেখো থ্রি আছে বাট এখানে থ্রি নেই, তারপর আমরা নিতে পারবো না। এখানে ফোর আছে, এখানে ফোর নেই, তারপরও নিতে পারবো না। এখানে ফাইভ আছে, এইখানেও ফাইভ আছে। দেখো এই যে এখানে একটা ফাইভ আর এখানে একটা ফাইভ, তাহলে দুটো ফাইভের ভিতর আমরা কয়টা ফাইভ নেব? একটা ফাইভ, মিলে গেলে একটা ফাইভ নিতে হবে। এখানে সিক্স আছে বাট এখানে নেই, তাহলে আমাদের অ্যান্সার হবে কোনটা? One five. তাহলে এ ইন্টারসেকশন সি এর মানটা বের হয়েছে ওয়ান ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের তিনের খ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে এখানে তিনের খ নম্বর প্রশ্নের সমাধান, এটা আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা আমরা কেউ পাশে দিয়ে দিতে পারি, অথবা কারোর উইশ বা ইচ্ছা হয় তাহলে এইভাবে আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি। তাহলে ওয়ান ফাইভ এইভাবে লিখে দিতে পারবো আমরা। তাহলে আমাদের তিনের খ নম্বর প্রশ্নটা সমাধান হয়ে গেছে। এবার আমরা তিনের গ নম্বর প্রশ্ন সমাধানটা করব। তো এখানে আমাদের মান লাগবে বি, এটাকে হচ্ছে বাদ সি, এই চিহ্নটার নাম হচ্ছে বাদ অথবা মাইনাস বলা হয়। এটা কখনো অথবা নাই, অথবা সবসময় ডান সাইডে এরকম পেলা, আর বাদ চিহ্ন বা মাইনাস চিহ্ন এটাকে আমরা মাইনাস বা নেগেটিভ বলতে পারি। তো এটাকে মাইনাস বা নেগেটিভ অথবা বাদ চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এই সাইডে বাম সাইডে দেখো, বাম থেকে ডান সাইডে পেলা, যদি ডান থেকে বাম সাইডে পেলা হয় তো সেটা বা বা অবলিক হয়। তাহলে এখানে আমাদের মান লাগবে বি আর সি। এখানে বির মান হচ্ছে zero one three five six আর সি এর মান হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। তো সর্বপ্রথম হচ্ছে অঙ্কটা বির মান এবং সি এর মান এবং মূল অঙ্কটা আমরা তুলে নেব।
সর্বপ্রথম আমরা তিনের গ বলে সমাধান দিয়ে দেওয়া আছে বলে এখানে আমাদের দুটার মান বা এলিমেন্ট তুলে নিয়েছি। একটা হচ্ছে বি, বির এলিমেন্ট বা মান হচ্ছে zero one three five six, আর আরেকটা লাগবে সি, সি এর এলিমেন্ট বা মান হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। এটা সর্বপ্রথম আমরা তুলে নিলাম। নেয়ার পরে অতএব দিয়ে যেটার মান নির্ণয় করতে বলা হয়েছে সেই মূল অঙ্কটা আমরা তুলে নিয়েছি। এখানে দেখো বি বাদ সি চিহ্ন, এটাকে বাদ বা মাইনাস চিহ্ন বলা হয়। তো মাইনাসের যে কাজ অথবা নেগেটিভ বা বাদ চিহ্ন সেই কাজে হবে। এখানে দেখো প্রথমে বি ছিল, এই জন্য বির এলিমেন্ট বা মানটা তুলে নিয়েছি zero one three five six, এবং সি এর মান দেখো এখানে বাদ চিহ্ন ছিল, বাদ চিহ্ন, সি এর মানটা হচ্ছে ওয়ান ফাইভ সিক্স, এটা আমরা তুলে নিয়েছি, মান বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমাদের কাজ করতে হবে এই ফার্স্ট এলিমেন্ট এবং সেকেন্ড এলিমেন্টের ভিতরে যেটার মিলে যাবে সেটা আমরা কখনো নিতে পারবো না। তো এই বাদ চিহ্নর কাজ হচ্ছে, তো আমরা মাইনাসের যে কাজ করি সেম এই বাদ চিহ্নর কাজটা সেম সেই কোয়ালিটি। তো দুটা এলিমেন্টের ভিতরে দেখো দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান, তাহলে এই দুটা মিলে গেছে, বাদ দিয়ে দিতে হবে। এখানে থ্রি আছে, এখানে নেই, তাহলে এটা নেওয়া যাবে। এখানে ফাইভ আছে বাট এখানে ফাইভ, তো ফার্স্ট এলিমেন্টের ভিতরে ফাইভ, সেকেন্ড এলিমেন্টের ভিতরে ফাইভ মিলে গেছে, এই জন্য আমরা কি করব, বাদ দিয়ে দেবো। এখানে সিক্স আছে বাট এখানেও সিক্স আছে, তাহলে আমরা কি করবো, সিক্স সিক্স মিলে গেছে, বাদ দিয়ে দেবো। তাহলে এখানে আমাদের কি কি মিলছে না, এখানে জিরো আর থ্রি মিলছে না, তাহলে আমরা নেব হচ্ছে জিরো এবং থ্রি, এই দুইটা যেহেতু মেলেনি সেই দুটা নিতে হবে। আমরা সকলে জানি যে দুইটার ভিতরে মিল না থাকলে নিতে হয়। অনেকে বলতে পারে যে এইখানে যেগুলো মেলে না সেটাকে নেওয়া যাবে না, দ্বিতীয় এলিমেন্ট বা সেকেন্ড এলিমেন্ট বা মান থেকে নেওয়া যাবে না, কারণ ফার্স্ট বা প্রথম এলিমেন্টে যেগুলো মেলবে না সেইগুলো নিতে হবে। তিনের গ নম্বর প্রশ্নের সমাধান। তো এখন আমরা এটাকে অ্যান্সার হিসেবে দিতে পারি। আর রিজন হচ্ছে যখনই আমরা কোনো কিছু থেকে মান নির্ণয় করার কথা বলবে অথবা কোনো কিছু মান বের করার কথা বলবে তখন আমরা অ্যান্সার দিতে পারবো। এটা তিনের গ নম্বর প্রশ্নের সমাধান। তিনের গ নম্বর প্রশ্নটা সমাধান আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা তিনের ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। A union B intersection C, তার মানে এখানে এর মান লাগবে, বি এর মান লাগবে এবং সি এর মান লাগবে। আমরা সকলে জানি ইউনিয়নের কাজ হচ্ছে লসাগু, আর ইউনিয়ন মানে যেহেতু আমরা জানি লসাগু, লসাগুর কাজ হচ্ছে মিললে নিতে হয়, না মিললে নেওয়া যায় নেওয়া যায়। কিন্তু বি ইন্টারসেকশন সি ইন্টারসেকশনের কাজ হচ্ছে, ইন্টারসেকশন বলতে আমরা গসাগুকে বুঝি, আর ইন্টারসেকশন যখনই হচ্ছে দুইটা উপাদানের ভেতরে মিলবে শুধু সেটা নিতে পারবো।
তিনের ঘ সমাধান দেওয়া আছে বলে আমরা অঙ্কর মানগুলো তুলে নেব। এখানে আমাদের মান লাগবে এর মান, বির মান এবং সি এর মান। এর মান আছে one two three four five এবং বি এর মান আছে zero one three five six এবং সি এর মান আছে ওয়ান ফাইভ সিক্স। তো এটা আমরা পাশাপাশি মানটা তুলেছি, তোমরা চাইলে নিচে নিচে মানগুলো তুলে নিতে পারো। তো আমি পাশাপাশি তুলেছি এটা আমার সুবিধার জন্য। তারপরে সর্বপ্রথম আমরা অঙ্কর মূল অঙ্ক যেটা নির্ণয় করতে বলে সেটা তুলে নেব, A union B intersection C. নেয়ার পরে এখানে সর্বপ্রথম কোন বিষয়টার আগে কাজ করতে পারি, এখানে তোমরা একবারই একসঙ্গে কাজ করতে পারো, বাট আমরা ভাঙে ভাঙে ধাপে ধাপে অঙ্কগুলো করব। প্রথম কাজ আমরা সকলে জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করতে হয়। তো ফার্স্ট ব্র্যাকেট কি আছে, বি ইন্টারসেকশন সি। তাহলে বি ইন্টারসেকশন সি অতএব দিয়ে বি ইন্টারসেকশন সি এর কাজটা কমপ্লিট করবো, এই জন্য বি ইন্টারসেকশন সিটা দিয়েছি, ইকুয়াল ছিল ইকুয়াল দিলাম। এখানে বি আছে, তো বির মান বা এলিমেন্ট হচ্ছে এটা zero one three five six, intersection ছিল ইন্টারসেকশন। এবার সি রয়েছে, সি এর মান বা এলিমেন্ট আছে ওয়ান ফাইভ সিক্স, এই জন্য বসাইছি ওয়ান ফাইভ সিক্স। আমরা মানটা সর্বপ্রথম বসিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমাদের ক্যালকুলেশন করা লাগবে। আর ক্যালকুলেশন করতে হলে সর্বপ্রথম কাজ কি, যে ইন্টারসেকশনের কাজটাকে তোমাদের অবশ্যই জানা লাগবে। ইন্টারসেকশন বলতে আমরা সকলে জানি যে এটা হচ্ছে গসাগু, আর গসাগুর কাজ হচ্ছে ফার্স্ট এলিমেন্ট অ্যান্ড সেকেন্ড এলিমেন্টের ভিতরে যেটা মিল থাকবে সেটা নিতে হবে, আর মিল যদি না থাকে নেওয়া যাবে না। তাহলে প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই। এখানে দেখো জিরো আছে, বাট সেকেন্ড এলিমেন্টে কোনো জিরো নেই, তার মানে জিরো নিতে পারবো না। এখানে আমাদের ওয়ান আছে, এখানে দেখো ওয়ান আছে, তাহলে দুইটা উপাদানের ভিতরে ওয়ান আছে, মিলে গেছে, তাহলে আমরা যে কোনো একটা ওয়ান নিয়ে নেব। তারপরে এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, আমরা নিতে পারবো না। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ, যেহেতু মিলে গেছে তাহলে আমরা একটা ফাইভ নিয়ে নেব। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, তাহলে দুইটার ভিতর মিল আছে, এই জন্য একটা সিক্স আমরা নিয়ে নেব। তাহলে এখানে আমাদের বি ইন্টারসেকশন সি এর মানটা বের হয়ে গেছে ওয়ান ফাইভ সিক্স, এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি এর মান বের হয়েছে। এবার আমরা কি করব, এ ইউনিয়নের কাজটা বাকি আছে, তো আমরা একটা কাজ করি এবং দিয়ে অতএব দিয়ে এটা সম্পূর্ণ আমরা তুলে নেব। সম্পূর্ণটা আমরা তুলে নিয়েছি। নেয়ার পরে এস এ ছিল, এর এলিমেন্ট বা মান হচ্ছে one two three four five, এই যে এ ছিল এর এলিমেন্ট বা মানটা আমরা তুলে নিয়েছি। ইউনিয়ন ছিল ইউনিয়ন, প্রথমে এ ছিল, এর মানটা আমরা তুলে নিয়েছি one two three four five, এই যে ইউনিয়ন ছিল ইউনিয়ন দিয়েছি। এবার বি ইন্টারসেকশন সি, এই বি ইন্টারসেকশন সি এর মান পেয়েছি আমরা কত, ওয়ান ফাইভ সিক্স। তাহলে এই জন্য আমরা কি দেবো, বি ইন্টারসেকশন মানটা এখান থেকে আমরা তুলে নেব। তাহলে ওয়ান ফাইভ সিক্স, তাহলে এই মানটা আমরা তুলে নিলাম। নেয়ার পরে এবার আমরা কি করব, ক্যালকুলেশন করব। আমরা সকলে জানি, বারবার একই কথা বলি, ইউনিয়নে ইউনিয়ন মানে হচ্ছে লসাগু, লসাগু এবং ইউনিয়নের কাজ একই। তো ইউনিয়নের কাজটা কি, দুইটার ভিতর মিলে গেলে নিতে হবে একটা, না মিলে সবগুলো নিয়ে নিতে হবে। এখানে দেখো ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, তাহলে দুটো ওয়ানের ভিতর কয়টা ওয়ান নিয়ে নেব, একটা ওয়ান নিয়ে নেব। এখানে টু আছে বাট এখানে টু নেই, তারপর ওই টু আমাদের নেওয়া লাগবে, কমা। এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, তারপরও আমাদের থ্রি নিয়ে নিতে হবে। এখানে ফোর আছে বাট এখানে ফোর নেই, তারপরও আমরা কি করব, ফোর নিয়ে নেব। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে দুটো ফাইভের ভিতর যে কোনো একটা মিলে গেলে একটা নিতে হবে, আর যদি না মেলে সবগুলো নিয়ে নেব। এখানে আমাদের সব কিছু রেডি। এই দ্বিতীয় এলিমেন্ট বা উপাদানের ভিতরে রয়েছে সিক্স, এইখানে সিক্স নেই, তারপরেও আমাদের এই সিক্সকে নিয়ে নিতে হবে। তাহলে এটার অ্যান্সার বের হয়েছে A union B intersection C এর। এটা সম্পূর্ণ ক্যালকুলেশন করে আমাদের অ্যান্সার হয়েছে one two three four five six. এটা হচ্ছে তিনের ঘ নম্বর প্রশ্নের উত্তর বা সমাধান। তাহলে আমরা অঙ্কটা সমাধান করলাম আর অ্যান্সারটা বের হয়েছে one two three four five six. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা অ্যান্সার এইভাবে লিখে নিতে পারো নিচে, অথবা পাশে অ্যান্সার দিয়ে দিতে পারো। এইভাবে আমরা লিখে নিতে পারি one two three four five six, এইভাবে আমরা অ্যান্সার পাশে নিচে লিখে দিতে পারি অথবা পাশে অ্যান্সার দিয়ে দিতে পারি। এটা তিনের ঘ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা উঙ নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে লাগবে এর মান, বির মান এবং সি এর মান। এর মানও লাগবে, বির মানও লাগবে এবং সি এর মানও লাগবে। তিনের উঙ নম্বর দিয়ে সমাধান দিয়ে দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিয়েছি, এর মানটা তুলেছি। আমাদের এর মান আছে one two three four five, B এর মান হচ্ছে zero one three five six এবং সি এর মান আছে ওয়ান ফাইভ সিক্স। তো এখন আমরা কি করব, A intersection B union C এইটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো ফার্স্ট টাইমে আমরা অতএব দিয়ে আমরা একবারই অ্যান্সারটা করে দিতে পারি, বাট আমরা একবারই করব না, এটা আমরা স্টেপ বা ধাপে ধাপে অঙ্ক করব, তাহলে আমাদের জন্য একটু ফ্যাসিলিটি বা সহজ হবে। এখানে দেখো বি ইউনিয়ন সি, আমরা সকলে জানি অলওয়েজ টাইম একটা কথাই বলি, সবসময় ট্রাই করবা যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করতে। তো প্রথমে অতএব দিলাম, দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সর্বপ্রথম আমরা কি করব, তুলে নেব বি ইউনিয়ন সি। দেওয়ার পরে এবার আমরা প্রথমে কিসের মান বসাবো, এই যে বি আছে, বির এলিমেন্ট বা মান কত আছে জিরো one three five six. তো সর্বপ্রথম আমরা একটা কাজ করলাম, বি এর মানটা তুলে নিলাম, ইউনিয়ন ছিল ইউনিয়ন। এবার আমাদের সি এর সি আছে, এবার সির মানটাই যে এখানে আছে ওয়ান ফাইভ এবং সিক্স, এই মানগুলো সর্বপ্রথম আমরা কি করব, তুলে নেব। নেওয়ার পরে এবার আমরা একটা কাজ করি, এখানে আমাদের ইউনিয়নের কাজটা কমপ্লিট করতে হবে। ইউনিয়ন কখনো ইউর মতো দেওয়া যাবে না, এভাবে লেস বের করা যাবে না অথবা এরকম দেওয়া যাবে না। তো ইউনিয়ন তো ইউনিয়নের মতোই, ইউনিয়ন বলতে আমরা লসাগুকে বুঝি। দুইটার ভিতর মিল থাকলে নেব একটা, যদি না মিল থাকে সবগুলো নিয়ে নেব। এখানে দেখো জিরো আছে, এখানে জিরো নেই, তারপর আমাদের জিরো নিয়ে নিতে হবে। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তার মানে দুটো ওয়ানের ভিতরে একটা ওয়ান নিতে হবে, মিলে গেলে একটা, কমা। এখানে থ্রি আছে বাট এখানে নেই, তারপরে আমাদের থ্রি নিয়ে নিতে হবে। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ, তাহলে দুইটা ফাইভের ভিতর যে কোনো একটা ফাইভ নিয়ে নেব। এখানে দেখো সিক্স আছে, এখানেও সিক্স আছে, তাহলে দুটো সিক্সের ভিতর যে কোনো একটা সিক্স আমাদের নিয়ে নিতে হবে। তাহলে এখানে যে এলিমেন্ট বা মানটা আমরা পেয়ে গেলাম এটা কার? এটা বি ইউনিয়ন সি এর এলিমেন্ট বা মান বের হয়েছে zero one three five six. এবার আমরা কি করব, ইন্টারসেকশনের কাজটা বাকি আছে, এই জন্য আমরা এবং দিয়ে শুরু করতে পারি, এবং অথবা আবার দিতে পারি। দেওয়ার পরে অতএব ইউজ করব। অতএব ইউজ করার পরে সর্বপ্রথম এখানে যে প্রশ্নটা আছে এটা সম্পূর্ণ আমরা তুলে নেব। A intersection first bracket B union C তোলার পরে সমান দেব, দেওয়ার পরে প্রথমে আছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি। প্রথমে এ আছে, এর মানটা আমরা তুলে নেব। তাহলে প্রথমে এর মানটা তুলে নিই one two three four five. প্রথমে আমরা এর মানটা তুলে নিলাম, নেওয়ার পরে ইন্টারসেকশন ছিল, ইন্টারসেকশনটা দিয়ে দেব। তারপরে আমাদের B union C, B union C এর মানটা হচ্ছে এখানে zero one three five six, zero one three five six, zero one three five six. এবার আমরা একটু ক্যালকুলেশন করে শেষ করে নিই। এখানে দেখো ইন্টারসেকশনের কাজকে যেটা মেলবে সেটা আমরা নেব। এখানে ওয়ান আর ওয়ান মিলে গেছে, তাহলে যে কোনো আমাদের একটা ওয়ান নিতে হবে।
এবার এখানে টু আছে বাট এখানে টু নেই, তাহলে নিতে পারবো না। এখানে জিরো ছিল, এখানে জিরো নেই, তারপরও নিতে পারবো না। এখানে দেখো থ্রি আছে, এখানেও থ্রি, তাহলে দুটা থ্রির ভিতর আমরা কয়টা থ্রি নেব? একটা থ্রি। এখানে ফোর আছে বাট এখানে ফোর নেই, তাহলে আমরা ফোর নিতে পারবো না। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তাহলে দুইটা ফাইভের ভিতর কি একটা ফাইভ নিয়ে নিলাম। আর এখানে সিক্স আছে বাট এখানে সিক্স নেই, তাহলে নিতে পারবো না। একটা জিনিস মনে রাখো, A intersection B union C এটা সম্পূর্ণ মান আছে ওয়ান থ্রি ফাইভ, তাহলে এটা আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে, এটাই তাহলে আমাদের অ্যান্সার। তাহলে এটা কিভাবে করলাম, কেমন ভাবে ধাপে ধাপে করলাম সেটা অবশ্যই বুঝেছো। ক থেকে তিনের ক থেকে উঙ্গ পর্যন্ত অঙ্কগুলো আশা করি বুঝতে পেরেছো। আর এরপর থেকে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব।